মুসল্লির কয়টা গুণ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা মারেজের 19 নম্বর আয়াতে বলতাছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি অধৈর্য রূপে, মানুষকে সৃষ্টি করেছি কৃপণ রূপে, মানুষকে সৃষ্টি করেছি লুবি করিয়া। তারপরে আল্লাহ বলছে 22 নম্বর আয়াতে, ইল্লাল মুসল্লিমিন, যে একমাত্র মুসল্লি ছাড়া, মুসল্লি যে সে কৃপণ নয়, মুসল্লি যে সে লুবি নয়, মুসল্লি যে সে অধৈর্য নয়, অস্থির নয়, আর যে লুবি কৃপণ অধৈর্য সে মুসল্লি নয়। যা নহনে মুসল্লি খুঁজা বাইর করেন, একেবারে চাইলের মধ্যে পাথর যেরকম খুঁজা খুঁজা বাইর করার লাগে, এরকম খুঁজা বাইর করার লাগবো মুসল্লি। কয় কিপটা না, আরে শিকদার সাহেব তো দিহি জমের কিপটা। হ্যাঁ, এক পাঞ্জাবিটা নামাজ পড়তে পড়তে মরে গেল, জীবনে পাঞ্জাবি পাল্টাইলো না, দুনিয়া পাল্টাইছে পাঞ্জাবি পাল্টায় নাই, সেই কিপটা। ওই দেখছ বাইরে গেছে, বুঝছেন? এর লেগা কোরআনের ভাষায় যেরকম আরবিতে বলা কাঞ্জুস মানে কিপটা, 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 কাঞ্জুসের উপরে হলো কুঞ্জুস, কুঞ্জুসের উপরে আরেকটা আছে মাকিচুস। আরে খাইছে রে খাইছে, কয় কি মাকিচুসও আছে। মানে কিপটা সে কি যে কেউ এরে খাওয়ায় না, নিজে খায়। আর হলো কুঞ্জুস নিজেও খায় না, মানুষেরও খাওয়ায় না। আরেকটা হলো নিজেও খায় না, মানুষেরও খায় না, কিন্তু কেউ খাইতেও দেখা পারে না। ওটা হলো মাকিচুস, ডেঞ্জারাস জিনিস। জীবনও খাইবা, একজনে খাইতেছে, আমি খাইও না খাওয়াইও না, আমার সমস্যাটা কি, কিন্তু ও যে খাইতেছে ওইটাও দেখা পারে না। এটা হলো মাকিচুস, খালি জমাইব। হ্যাঁ, এটারে কোরআনের ভাষায় কয় মারদুদ। আতালিবুদ দুনিয়া মারদুদ, যে শুধু দুনিয়া দুনিয়া করে দুনিয়া চায় সে হলো মারদুদ। যে শুধু দুনিয়া চায় সে মারদুদ। এই শয়তানের ভয়ঙ্কর রূপ মারদুদ, খালি মাল মাল করে, খালি মাল, টেকা টেকা টেকা, মাল মাল মাল, বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি, আল্লাহ বিল্লাহ পীর মুর্শিদ কোনো কিছুর দাঁড় দাঁড়ে না। ভালো কথা শুনে জেহেনে যাবে খালি RSCS SA, হ্যাঁ বাবা দলিল এগিনার গপ্প, খালি কিনা খালি মাল মাল মাল। এটা হলো মারদুদ। ইবলিশ অহংকারী, আমি কি কম জানি, আমি এই, আমি এই, আমার কি কম, আমি এই, আমার লগে ভালো না, সারা দুনিয়া আছে এই আয় ওই, এই যে মানে অহংকার, এলেমের গরম দেখেন। আল্লাহর ওলিরা কয় এরা কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আরে সত্যদ্রষ্টার সামনে তোমার মতো ব্যক্তির 4 পয়সা দাম নাই। বাবা জাহাঙ্গীর বলেছে তুমি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্বান হও, আর একজন ওলিয়ে কামেল সত্যদ্রষ্টা সে যদি টিপসই হয়, এই ওলিয়ে কামেলের সামনে তোমার 4 পয়সা দাম নাই। কারণ সে সত্য জানে, আল্লাহকে জানে, রসুলকে জানে, আল্লাহকে চিনে, নিজেকে চিনে, রসুলকে চিনে, সত্যদ্রষ্টা। এজন্য সত্যদ্রষ্টার সামনে এই বিদ্যা নিয়ে 4 পয়সা দাম নাই। তোমার বিদ্যালয়ে হইয়া থাকা, কারণ বিদ্যা অর্জন করছো বাইরে থেকে, ইনফরমেশন কালেকশন করছো, কিন্তু উইজডম দিতে পারো নাই। উইজডম মানে প্রজ্ঞার জ্ঞান, যেটা আসে ভিতর থেকে। তোমাগো জাগা মতো 12টা মিসাইল মারলে, মানে পিছনে 12টা রকেট মারলে পরেও মুখ দেয় একটা লালন সাইজের মতো কালাম বাইরেব না।
বাইরেব জীবনেও না। মাওলানা রুমের মতো কালাম বাইরেব, বাবা সারমাস্তের মতো বাইরেব, খাজা বাবার মতো বাইরেব না। তোমরা কি করবা? কাজী নজরুলের গানের নকল করা পারবা। তোমরা বলবা কি তুসিস বাড়ি হে মাস্তে মাস্তে, এটার নকল বাংলা করবা। নকল ছাড়া উপায় নাই তো, কারণ সৃষ্টির প্রতিভা নিয়ে তুমি আসো নাই, তুমি আসতো অনুসরণ অনুকরণের প্রতিভা নিয়া। তাই বাবা জাহাঙ্গীর বলছে মানুষ দুইটা প্রতিভা নিয়ে আসে, একটা সৃষ্টির, একটা অনুসরণ আর অনুকরণের। তাই বাবা জাহাঙ্গীর বলছে বাবা লালন সাইজি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, রবীন্দ্রনাথ নজরুল সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, দুদ্দু শাহ হাসান রাজা এরা দুধ কি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, টমাস এডিসন, তারপরে আইনস্টাইন, সক্রেটিস, এরা সবাই সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে। সমস্ত ওলি আল্লাহগণ সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা সুরেশ্বরী সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা জাহাঙ্গীর সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা মাওলা সুফি সদরুদ্দিন আহমদ চিশতি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে। যায়া তাদের বাণীগুলো পাঠ করে দেখো, তাদের কিতাবগুলো পাঠ করে দেখো, তারা কি জানে আর তুমি কি জানো। হোশ হারাই যাইব, হোশই থাকবো না এমন। তো কাজেই সৃষ্টির প্রতিভা আর অনুসরণ অনুকরণের প্রতিভা এক বিষয় নয়। এর জন্য শয়তানের চেলা হয়েও না, রসুলের প্রেমিক হও। এর জন্য শয়তান আমলের অহংকার করছিল, শয়তান তার গুণের অহংকার করছিল। আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। কেমনে? হুয়া খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নার, আমি ধোয়াবিহীন আগুনের তৈরি ঊর্ধ্বমুখী, মানে গুণ, হ্যার গুণ জানাইছে, হ্যাঁ কত গুণী। কিন্তু আদমের ভিতরে যে আল্লাহ ঢুইকা বয়ে রইছে, আদমের চেহারা যে আল্লাহর চেহারা, এটা খান্নাস বুঝতেই পারে নাই। আল্লাহ কইছে যে, আল্লাহর হাবিব বলছে খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আদমের চেহারাই আল্লাহর চেহারা। কার চেহারা আল্লাহর চেহারা? আদমের। মানুষের চেহারা আল্লাহর চেহারা না। অনেকে ভুল কয়, কয় কি মানুষ আর আল্লাহর চেহারা এক, আল্লাহ নিজের চেহারায় মানুষে বানাইছে। ভুল। আল্লাহ চেহারা আর আদমের চেহারা হইল এক, আদম আর মানুষ এক না। আল্লাহ বলছে আজাজিল, তুমি কেন আদমকে সেজদা করলা না, যাকে আমি নিজ হাতে তৈরি করছি? আল্লাহ নিজ হাতে কারে তৈরি করে? আদম রে, মানুষে না। মানুষে যদি আল্লাহ নিজ হাতে তৈরি করে তাহলে তো মির্জা ভরো আল্লাহ নিজ হাতে তৈরি হয়ে যায়। আবু জেহেল, ফেরাউন, আবু লাহাব, নমরুদ, সাদ্দাদ, সাইবা, উকবা, এরা সবাই আল্লাহর চেহারা রয়ে যায়। নওজুবিল্লাহ মিন জালিক, কোনোদিনও না। এর জন্য আদমের চেহারা আল্লাহর চেহারা, মানুষের চেহারা আল্লাহর চেহারা নয়। আদমের চেহারা মানে দৈহিক না, এটা রূপের। এর জন্য রূপের ধ্যান করো। আমি এখানেই রাখি বাবা। ও মুসল্লির বিষয়, মুসল্লির আটটা গুণ, সূরা মার এই যে 23 নাম্বার থেকে যায়া 34 নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন। এটা হলো কোরআনের 70 নাম্বার সূরা মারেজ, সূরা মারেজের 19 নাম্বার আয়াত থেকে নিয়া 34 নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন। দেখবেন এইখানে মুসল্লির 8টা গুণ দেওয়া আছে। এইখানে বলা হয়েছে যারা মুসল্লি কি আল্লাহ জিনা হুমা আলা সালাতিহিম দায়মুন, সূরা মারেজের 23 নাম্বার আয়াত, তাহারাই মুসল্লি যারা সর্বক্ষণ দায়েমি সালাতে থাকে, মানে রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রতি মুহূর্তে হর হামেশা সর্বক্ষণ 24 ঘন্টা থাকে, তাহারাই মুসল্লি। আল্লাহ জিনা হুম আলা সালাতিহিম দায়মুন। তারপরে দ্বিতীয়ত আল্লাহ বলছে মুসল্লি যারা তাহারা জানে তাদের প্রতি অন্যের হক সম্পর্কে তারা খুব ভালোভাবে অবগত থাকে। তারপরে মুসল্লি সে তার লজ্জা স্থানকে হেফাজত করে রাখে। মুসল্লি সে সবসময় সাক্ষ্যদানে অটল থাকে। মুসল্লি সবসময় আমানত রক্ষা করে। মুসল্লি সবসময় সে আমানত এবং ওয়াদা রক্ষা করে। মুসল্লি সবসময় সাক্ষ্যদানে অটল থাকে এবং মুসল্লি সবসময় তার সলাতকে হেফাজত করে। নামাজ খালি পড়লে হইব না, হেফাজত করার লাগবো। যোগাযোগ খালি করলে হইব না, যোগাযোগকে হেফাজত করতে হইব। বুঝছেন বাবা? এর জন্য সলাৎ হেফাজত কইরেন, সলাৎ খালি কইরেন না। নামাজ পড়ার বিষয় না, নামাজ কায়েম করার বিষয়, প্রতিষ্ঠিত করার বিষয়, সলাৎ প্রতিষ্ঠিত করার বিষয় এবং সলাৎকে দায়েম করার বিষয়। এর জন্য কি আকিমুস সালাত আর সালাতুদ দাওয়ামি। এর জন্য আমাদের সমাজে এখন এই মোল্লা মুন্সি এরা যারা আছেন, যারা আনুষ্ঠানিক এবাদতটাকেই মূল মনে করেন, তারা একমাত্র ওয়াক্তি সালাতকেই প্রচার করেন, ওয়াক্তি সালাতকেই মূল বলেন। কিন্তু না, ওয়াক্তি সালাতের থেকে অনেক মর্যাদাবান দায়েমি সালাত। দায়েমি সালাতের কথা কোরআনে আছে, দায়েমি সালাত করা ফরজ, দায়েমি সালাতের কথা স্পষ্ট কোরআনে আছে। দায়েমি সালাতে কেমনে দাঁড়াইবা আল্লাহ বলতে সাবার 46 নাম্বার আয়াতে, সূরা সাবা আয়াত নাম্বার 46, যে তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তারপরে আল্লাহ সূরা বাকারায় বলতাছে তুমি রুকু করো রুকুকারীর সাথে, এবং প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা। সূরা মরিয়মে বলতাছে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে, তুমি রুকু করো রুকুকারীর সাথে। এর জন্য জোড়ায় জোড়ায় সালাত করবেন। সেই জোড়া বেটার বেটি না, সেই জোড়া মৌলভী সাহেব আর মুসল্লি না, সেই জোড়া হইল ওলিয়ে কামেল আর ওলিয়ে কামেলের মুরিদ, ওলিয়ে কামেল আর ওলিয়ে কামেলের মুরিদ। সেটা ছেলেও হইতে পারে মেয়েও হইতে পারে, কারণ ঈমান আনা নর এবং নারীর জন্য ফরজ, সলাতও নর এবং নারীর জন্য ফরজ, মুরিদ হও নর এবং নারীর জন্য ফরজ। কারণ তোমার কবরে তুমি যাইবা, তোমার হাসরে তুমি উঠবা, তোমার পুলসেরাত তুমি পার হইবা, তোমার মিজান তুমি যাইবা, তোমার হিসাব নিকাশ তুমি করবা। এর জন্য হনে যারা কয় স্বামীর সেবা করলে জান্নাতে চলে যাইবা, জামাইয়ের আগে মরকে ফাইনালে যায় পারো না সাথে।
হ্যাঁ, জামাইয়ের সেবা করলে স্বর্গে যাইবে, কই পাইলা কোরআনে? আবার একটা জাল হাদিস বানাইছে ঢুকাই না, যে কি জামাইয়ের পায়ের নিচে বলে বউয়ের বেহেশত, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, ওই সে কাম। তাইলে আবু জেহেলের পায়ের নিচে বুঝি আবু জেহেলের বউয়ের বেহেশত, হ্যাঁ, ফেরাউনের পায়ের নিচে বুঝি ফেরাউনের বউয়ের বেহেশত। তেল লেগার রূপ দেখা প্রেমে পড়ো না, দর্শন দেখা পড়ো। আরে মুসা নবীর রূপ দেখা তো ফেরাউনও প্রেমে পড়ে গেছিল, পরে নাই? ফেরাউন হত্যা করে নাই মুসা নবীকে শিশু অবস্থায়। এত সুন্দর ছিল মুসা নবী দেখতে, রূপ দেখা ফেরাউন মুসা নবীর প্রেমে পড়ছে। কিন্তু মুসা নবী যখন নবুয়ত প্রকাশ করছে, রেসালাতের দাওয়াত দিছে, তখন এই দর্শনকে মাইনা নেয় নাই ফেরাউন। এর লেগা চেহারা দেখা বাবা রে হুজুরে জাবের ভাই কত সুন্দর, মুরিদ হয়ে যায়। এই চেহারা দেখে মুরিদ হয় না, দর্শন দেখো। কারণ চেহারা দেখা ফেরাউন মুসার প্রেমে পড়ে গেছিল, কিন্তু মুসা নবী যখন কইছে যে আসো এক আল্লাহর ইবাদত করো, আমাকে মানো, তখন আর মুরিদ হয় নাই। এর জন্য মুরিদ হয়েও যার কাছে দাইমি সালাতের শিক্ষা আছে, পীর সাহেব যদি পাঁচ ওয়াক্ত নামাজ বাহিনী লইয়া পড়ে, তে মুরিদের অবস্থা তো সারছে কাম। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ এইটা মেজাজি, আর দাইমি নামাজ হাকিকের লেগে দেখবেন পৃথিবীতে যত ওলিয়ে কামেল তাহারা কেহুই ওয়াক্তির ভিতরে নাই, দায়মির ভিতরে। খাজা গরিবে নওয়াজ ওয়াক্তির ভিতরে নাই, দায়মিতে, দায়মি শিখাইছে। আর কাওয়ালি, কারণ কাওয়ালিতে সারাক্ষণ ধ্যানে মগ্ন থাকছে এবং সর্বক্ষণ মুর্শিদের নিরিকে মুর্শিদ, বরজাকে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ। আমি দেখি না আমার মুর্শিদ দেখে, আমি বলি না আমার বাবা জাহাঙ্গীর বলে। এই ধ্যানে থাকতে হয়। এর জন্য আসসালাতুদ দাওয়ামি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি, এই দায়মি সালাত হচ্ছে ওয়াক্তি সালাত হইতে অধিক মর্যাদাবান। ওয়াক্তি সালাত করে আপনি দেখেন সুন্দর একটাই বলতেছে কি কোরআন, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো। কায়েম করলে কি ভাব হবে? বলতাছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সালাত সমস্ত পাপ থেকে, ফাহশা থেকে মুক্ত রাখবে। তাহলে আপনার উপরে অনুমতি কি, আপনার উপরে হুকুম কি? সালাত কায়েম করা। আর সালাতের ফিডব্যাক মানে সালাতের যে প্রতিদান সেটা কি? সালাত করলে কিসে থেকে আপনার বিরত রাখবে? পাপ থেকে। এটা ওয়াদাবদ্ধ সালাত, আল্লাহ কোরআনে ওয়াদা করছে যে সালাতই তোমাকে পাপ থেকে সরায় রাখবো। সমগ্র নিশ্চয়ই কইছে, গ্যারান্টি, ইন্না সালাতা, নিশ্চয় এই সালাত তোমাকে সমস্ত পাপ থেকে বিরত রাখবে। তাহলে আপনার কর্ম, আপনার প্রেম, আপনার ইবাদত, আপনি তো করতেছেন সালাত, কিন্তু সালাতের যে প্রতিদান সেটা কি আপনি পাচ্ছেন? আমি তো দেখতেছি না, আপনি ওয়াক্তি পড়তাছেন আবার সুদও খাইতেছেন, আপনি দায়মিতে গেছেন, সাধু গেছেন, কিন্তু দেখি যে আপনি অপকর্মের সাথে লিপ্ত, তাহলে তো সালাত আপনার পাপ থেকে সরাইতেছে না। নামাজ পড়ে ঘুষের টাকা পকেটে লয়ে যায়, নামাজ পড়ে না মসজিদে, ঢাকার টাউনে, আবার মসজিদ থেকে আয়া ঘুষ খায় না রাস্তায় খাড়ায়া, খায় না? সুদের টাকা লইয়া মসজিদে ঢুকে না, আবার মসজিদে তে নামাজ পড়াইয়া সুদ খায় না? তাইলে সলাৎ তারে তো সুদ থেকে ফিরাইতেছে না। 40 বছর ধরে নামাজও পড়তাছে, 40 বছর ধরে সুদও খাইতেছে, 40 বছর ধরে নামাজও পড়তাছে, 40 বছর ধরে ঘুষও খাইতেছে। লাস্টে কি কয়, বাবা আগে তো অনেক পাপ করছি, ঘুষ টুস খাইছি, এখন না খাই না। ও কি করেন? কয় না এখন তো চাকরি নাই, যা করছি তওবা করছি আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিব, আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ মাফ করবো, এখন আর সুদ খাই না, এখন আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে সময়টা কাটাইতেছে। ও তাই নাকি মতলব আলী? সুদ খায়া সারা জীবন বাড়ি করছে, গাড়ি করছে, মিল ফ্যাক্টরি করছে, ঘুষ খায়া বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি করছে, সবটি তরতাজার রাইখা ওখানে ঘুষের ভাড়া খায়, সুদের ভাড়া খায়। সুদ খায়া বাড়ি করছে, ওই বাড়ির ভাড়া এলে তো এটা সুদেরই ভাড়া। ঘুষ খায়া বাড়ি করছে, ঘুষের ভাড়া আইতাছে। ও ঘুষের ভাড়া খাওয়া ওখানে আরো বিপদ হইছে। সুদ খায় না, সুদের ভাড়া খায়, ঘুষ খায় না, ঘুষের ভাড়া খায়। তে কইলাম মতলব আলী চাচা, আপনি এক কাজ করেন, এই সুদ ঘুষ খায়া যা কামাইছেন, অন্যের হক মেরে যা কামাইছেন, সব ফি সাবিলিল্লাহ দান কইরা নিঃস্ব হইয়া একটু আল্লাহরে ডাকেন তো, দেখেন তো কেমন লাগে। কই এটা কি আর সম্ভব? তাই মাতাল বাবাই কইছে না, রসে ভাতে সর্দি কাশে হইয়া গেছে হাঁপানি, জীবন খাতার শূন্য পাতায় লাইগা গেছে টানাটানি। কেউ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে, 2 দিনেতে তাবলিগেতে বুড়া কালে কলমাও মুখস্থ হয় না, কলমা হইরা না যে হাল। তাইলে তো কাজেই সবাই দায়মি সালাত শিখবেন।
জি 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 জি।
যেই পীরের দরবারে দায়মি সালাতের শিক্ষা নাই, ওই পীর তালাক দিয়া আইসা পড়েন বাজবার চাইলে ফুল স্পিডে বাগতে হইব, ইউটার্ন লইয়া, বুঝছেন? আর যেই পীর সাহেব রুহে সব পাঠায়, আপনি তো একেবারে মিসাইলের স্পিডে বাইয়া আইবেন ওদিকে। দেখেন না মিসাইল কি স্পিডে, রাডারও ধরা পারে না, এইরকম হাই হাই রে বিনাশ করছে, আল্লাহর লেগে দোয়া করা শুরু করছে পীর সাহেব। বিপদ, দয়াল রক্ষা করো যারা রসুলের লেগে দোয়া করে, রসুলের থেকে যোগ্য ব্যক্তি জগতে আছে রে, নাউজুবিল্লাহ মিন জালিক। রসুলের রুহে সব পাঠাও, হ্যাঁ একত রু দুইয়ত রসুলের লেগে দোয়া করে। হায় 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 হায়, কবে আমরা এই সত্য সঠিক পথ অবলম্বন করব? এর জন্য বাবা জাহাঙ্গীর বলেছেন, সব কিছুর জন্য সত্যকে ছাইরো না, সত্যের জন্য সব ছাইরা দাও। সত্যের লেগে সব ছাড়া যায়, কিন্তু সব কিছুর লেগে সত্য ছাড়া যায় না। বাবারা অনেক কষ্ট দিছি, আমার মামারও অনেক কষ্ট দিছি, আপনারা সবাই আমার ভুল বেদবি মাফ করবেন। আর সবাই আপন মুর্শিদকে, যার যার মুর্শিদ তার তার কেবলা ও কাবা, তাকে ভজন করবেন।
তার আগে একটা কথা কয়ে দিই, আপনি মাইকে কন, এই যে প্রতি বছর 21 তারিখে ফরিদপুর আসতে হইব, 22 টাকা
দয়ালে যদি আনে,
আমরা মাফ করে দিলাম।
আমরা একটু মিলাদ পড়ি, একটু কিয়াম করি। মামা আপনি মিলাদটা পড়েন, আমি কিয়ামটা করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
জগৎ পাগল কাবার জন্যে, আর সেই কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
একটু জিকির করেন, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া নবী সালাম
ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম
সালাম আলাইকা, সালাম ইয়া রাসূল সালাম
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বাশাদ কো সদা গস্তাম বেচারায়ে জমি, বাশাদ কো সদা গস্তাম বেচারায়ে জমি, গোলামে গোলামানে আলে মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
রাসূল সালাম
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
বদরগাঁও है দমুস্তগীর আমুদে व জঞ্জিরে হর মাম আসিরামুদে শাজ করম সুয়ে মা এক নজর, শাজ করম সুয়ে মা এক নজর, মিসকিনম গরিবম ফকির আমুদে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। দরফনা ও দরবাকাম দরফনা ও দরবাকাম খুদ বখুদ আজাদ বুদ খুদ গিরফতার আমদি ইয়া নবী সালাম
ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব
সালাম সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله وجب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا على قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المذنبين الصلاة والسلام عليك يا رحمة لل الصلاة والسلام عليك প্রাণ পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গৌসে জমদানি গাউসুল আজম রওশন জামির মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী الصلاة والسلام عليك আতাই রাসূল হিন্দের ওলি গরিবের নওয়াজ খাজা খাজেগান কুল্লে খাজা সুম্মা আজমরি মিল্লাত ওয়াদ্দিন হযরত খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জারি الصلاة والسلام عليك يا ওলি আল্লাহ الصلاة والسلام عليك يا মেরা মুর্শিদ মাওলা। তো যাই হোক, আমি সত্যিকারই নিজেকে আজকে এত ভাগ্যবান, আহা, ওনার চরণ ধুলি পেয়ে আমরা ধন্য। যে জ্ঞানগর্ভ আলোচনা এ পর্যন্ত বাংলার জমিনে আর কোথাও আপনারা শুনেছেন কিনা আমার জানা নাই। তো আমি আবার যেহেতু আপনাকে মামা বলেছি, মামার কাছে বলবো, এই জ্ঞান পিপাসু মানুষগুলিকে আপনি একটু এসে চরণ ধুলি ওদেরকে দিবেন। আমি তো আপনাকে ভালোবাসতে পারবো না, সেই সামর্থ্য নাই, সেই মনটাও নাই, তারপরও চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আর বিশেষ করে আপনি জানেন, আমি অলি আল্লাহদের জন্য, আহলে বায়াতের জন্য আমার এই জীবনটা মামা উৎসর্গ করেছি। আমি যদি এদের গুণগান করতে করতে যদি আমাকে মরণও হতে হয়, আমি সেটার জন্য প্রস্তুত রয়েছি। সেই জন্য তোমরা যারা এখানে আসো, যে কথাগুলি বলছে এ কথাগুলিকে আমল করবে সবসময়। যেই সালাত নিয়ে আজকে আলোচনা হলো, যেই দাইমি সালাত, এই সালাত যেন ভুল না হয়। একটি দম বেসরণে হয় যদি খোদা পয়গম্বরের সে তখন হয়ে যায় জোদা। আমরা যেন সেটা না করি, তো সেদিকে খেয়াল করবে, নিজেকে সবসময় নিচু হয়ে থাকবে, নিচু হলেই উঁচুতে আসন পাওয়া যাবে। এ কথাটা আমি আমার নানা ভাইয়ের মুখে শুনেছিলাম ফরিদপুরে। তুমি যদি উঁচু হতে চাও, আগে নিচু হয়ে যাও, নিচু হলেই উঁচুতে আসন পাওয়া যাবে। তো অনেক কথা হলো, অনেক কষ্ট দিয়েছি, তো অনেক কষ্ট। মেহমানরা আসছেন যারা, দরবারের ভক্তরা তো কষ্ট স্বীকার করে আসে, এটাই তোদের কাজ। যারা মেহমানরা আসছে, আমাদের চলা ওঠা বসায়, আমার মামাও আসছে, আমাদের কোনো আপ্যায়ন অনেক দেখে আমাদের জন্য দোয়া করবেন যেন আহলে বায়াতের এই সম্মান, অলিয়া উলিয়াদের সম্মান আমরা যেন প্রচার করতে পারি। এটুকু সবার কাছে চাই। আপনি দোয়াটা করেন মামা। না, আপনি করেন, আপনি আমার মামা, আমি আজকে আপনার ভক্ত। আমি করি মামা, এটা আপনি আল্লাহ
দয়াল মুর্শিদ, আল্লাহুম্মা ইয়া রব, ইয়া রব্বুল আলামিন, আয় আমার আল্লাহ, ওগো দয়াল মাওলা, আমরা সকলে মিলে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মাওলা, সরাসরি আপনার কাছে চাইলে কাঁচকলাটাও পাওয়া যায় না, এটা আমরা ভালো করেই জানি। আপনি বলছেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আপনার হাবিব বলেছে কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাতকে, আমার আহলে বাইতকে ভালোবাসো। মাওলা গো, আমরা সকলে মিলে আপনার হাবিবের মা বাবাকে সালাম জানিয়ে আপনার হাবিবের বংশধর পাক পাঞ্জাতন 12 ইমাম 14 মাসুম শহদানে কারবালা এবং বড় পীর গৌসে পাক বাবাকে সালাম জানিয়ে সুলতানুল হিন্দ খাজা বাবাকে সালাম জানিয়ে আমাদের তরিকার সিলসিলার যত পীর ওলি গৌস কুতুব আবদাল আরিফ সবাইকে সালাম জানিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি।
ইয়া রাব্বুল আলামিন, আয় আমার আল্লাহ, আমাদেরকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। আমাদেরকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। মাওলা গো, আমাদেরকে আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দান করেন। মাওলা, আমাদের মনটা অতি চঞ্চল, বিষয় থেকে বিষয়ান্তরে ছোটাছুটি করে। মাওলা, আপনার দাইমি সালাতে বসতে চায় না, ধ্যানে বসতে চায় না। মাওলা, আপন মুর্শিদের ধ্যান করতে চায় না এই মনটা। আমাদের এই চঞ্চল মনটাকে স্থির করে দেন। আমাদের মন থেকে, আমাদের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে দেন অথবা তাড়িয়ে দেন। মাওলা, আমরা যেন আমাদের আপন আপন মুর্শিদের খেদমত করতে পারি, মুর্শিদের বংশের গোলামি করতে পারি, মুর্শিদের গোলামি করতে পারি, মুর্শিদের নূরের কদম মুবারকে সেজদায় রত থাকতে পারি, মুর্শিদের চরণের সেবা করতে পারি, মুর্শিদের এই সত্য এবং সঠিক পথের এই সত্য দর্শনকে প্রচার এবং প্রসারে খেদমত করতে পারি, সেই রহমত ভিক্ষা চাই। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে আপনি সকলের অন্তরের খবর জানেন। আপনি বলেছেন ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, আমি তোমাদের অন্তরের মনের খবর রাখি। মাওলা গো, কে কোন আশা নিয়ে হাত তুলা বৈশা রইছি তুমি দয়াল ভালো জানো। ওগো দয়াল মুর্শিদ, তুমি ভালো জানো। মাওলা, আমরা যারা হাত তুলেছি আমাদের মনের চাওয়া যদি তোমার কাছে ন্যায় সঙ্গত হয়, দয়া করে কবুল করে নাও। আমাদের জন্য যেটি মঙ্গলজনক হবে তুমি আমাদেরকে সেইটি দান করো। আমাদেরকে আধ্যাত্মিক এবং বৈষয়িক জগতের উন্নত স্থানে অধিষ্ঠিত করে দাও। মাওলা, আমরা তোমার কাছে একটু ভিক্ষা চাইলাম, আমরা তোমার কাছে একটু লিল্লা চাইলাম। মাওলা, তোমার কাছে আমরা একটু যাকাত চাইলাম। মাওলা, এই দরবারকে তুমি প্রতিষ্ঠিত করে দাও। এই দরবারের ভক্তদেরকে তুমি সত্য এবং সঠিক পথ অবগাহন করার রহমত দান করো। তোমার কাছে একটু ফেতরা চাই, সাদকা চাই, যাকাত চাই, লিল্লা চাই। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি ফিরাই দিও না। اللهم منصرنا فإنك خير الناصرين. اللهم أفتنا فإنك خير الفاتحين. اللهم আফজনা فإنك خير الحافظين. اللهم مغفرنا فإنك خير الغافرين. اللهم مرزقنا فإنك خير الرازقين. اللهم وفيق علينا صبرا وثبت أقدامنا وتوفنا مسلمين. آمين آمين آمين.
বেজুদি কামিন, বেইমতিনানি কামিন, বেলুতফি কামিন, বেমান্নি কামিন, বেইসমি কামিন, বেইজ্জতি কামিন, বেকুদরতি কামিন, বেফদলি কামিন, বেজালালি কামিন, ইয়া খায়রাল মশগুলিন। তাবারাক ইসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওসিলাত পীর মুর্শিদ কিবলায়ে কাবা কালান্দর বাবা জাহাঙ্গীর বা ইমান আল শ্রী ফি আনহুম মদাদ ফরমা, মদাদ ফরমা, মদাদ ফরমা, বহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।